আমরা ঘুরতে আসলাম। এখানে সাধারণত সবাইকে ঢুকতে দেয় না, কারণ এটা সিকিউরিটির ব্যাপার আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মুফতি মাহবুবুর রহমান। আমরা আসছি পাবনা ভবানীপুর সৌর বিদ্যুৎ প্রকল্পের এখানে। এখানে একশো থেকে একশো সত্তর মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হয়। বিশাল বড় প্রজেক্ট, খুবই ভালো লাগছে আমাদের গ্রামে যে এত বড় একটা প্রজেক্টের কাজ চলতেছে। অনেকদিন ধরে বিদ্যুৎ উৎপাদন হইতেছে, খুব ভালো একটা জিনিস। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমাদের দেশের মানুষ খুব উপকৃত হইতেছে। যদিও এখানে এই প্রজেক্ট আসার কারণে আমাদের এলাকার অনেক জমি তারা ক্রয় করে নিয়েছে, এখানে আর কোনো ফসল উৎপাদন করা সম্ভব না। কিন্তু বিদ্যুতের দিক দিয়ে এই এলাকার মানুষ আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছে। এই পাশেই নদী, পাশেই নদী, এখানে নদীর ওপারে ভবিষ্যতে শুনলাম ভবিষ্যতে তাদের নদীর ওই পারে যাওয়ারও প্ল্যান প্রোগ্রাম আছে। অনেক বড় জায়গা, অনেক জায়গা নিয়ে তারা এই প্রজেক্টটা করেছে। একশো থেকে একশো সত্তর পর্যন্ত মেগাওয়াট, একশো সত্তর পর্যন্ত মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন এখানে হইতেছে। আমরা ঘুরতে আসলাম। এখানে সাধারণত সবাইকে ঢুকতে দেয় না, কারণ এটা সিকিউরিটির ব্যাপার আছে। তা আমরা আসছি, তা আমাদেরকে এখানকার সুপারভাইজার যিনি আছেন তিনি নিজেই ভিতরে বিভিন্ন জায়গা ঘোরায় দেখাইতেছেন। আসলে দেখার মতো একটা জায়গা, খুব ভালো লাগতেছে, দেখার মতন একটা জায়গা, খুবই মনোমুগ্ধকর দৃশ্য। যেই দিকে নজর যাবে শুধু সোলার প্যানেল আর সোলার প্যানেল, অনেক জায়গা নিয়ে। এখানে ভিতরে ঘাস আছে, আমি জিজ্ঞেস করছি সেই ঘাস বাহির থেকে লোক এসে কাটার কোনো সিস্টেম আছে কিনা, তারা বলছে না, ঢোকারই কোনো সিস্টেম নেই। প্রজেক্টে ভবিষ্যতে তাদের প্ল্যান প্রোগ্রাম আছে, মহিষ গরু এগুলোও নাকি তারা করবে। দেখেন কত কাজ চলতেছে, ওইদিকে কাজ চলতেছে। এই যে একটা সিকিউরিটি গার্ডের ঘর, এখানে সিকিউরিটি গার্ড সবসময় একজন থাকে। সাইডে তারের বেড়া, কঠিন সিকিউরিটির ব্যাপার স্যাপার। এই যে ভাই একজন সিকিউরিটি একজন,
ভাই ঘুম টম পাড়েছেন? ঘুম পাড়েছেন তো আজকে? ঘুম পারেন, মাঝে মাঝে ঘুম পারেন।
দুই শিফটে এখানে, এখানে দুই শিফটে ডিউটির ব্যবস্থা, এক শিফট রাত্র, এক শিফট দিন, চব্বিশ ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা।
ওই যে সামনে কাজ চলতেছে, তারপর আবার একটা সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে। এটা রাস্তা বানাইতেছে, এটা রাস্তা হবে।